হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনার কি মাথা ঠিক আছে? কাকে কি বলছেন?
না না, আপনাদের ব্র্যান্ড পছন্দ হয়নি, আপনারা চাইলে আমি কিন্তু অর্ডার করে নতুন জিনিস আনাতে পারি।
আচ্ছা, আপনি ভাবলেন কি করে মিটিংয়ে এসে বায়ারদের মদ খেতে দেব?
কেন দিলে কি সমস্যা?
বাজে কথা বলবেন না।
আপনার রুমে না আসাটাই ভুল হয়েছে। চলুন তো।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট, প্লিজ প্লিজ।
তুই এই খেলার পোশাক পরে বাইরে কোথায় গিয়েছিলি?
দাদিজান ক্লাবে।
তুই ক্লাবে কেন গিয়েছিলি?
এই ড্রেস পরে ইন্টারভিউ দিতে গিয়েছিল।
চাকরি? মনিকে কে চাকরি দেবে?
ওই যে আমি যে ক্লাবে খেলি, মনি সেখানে গিয়েছিল।
এটা আবার কার নাম্বার? অপরিচিত নাম্বার। আচ্ছা রিসিভ করি, বায়ারদের তো হতে পারে। হ্যালো, কে বলছেন?
রুনা আন্টি, আমি জারা। আমাকে ছাড়ার কোনো ব্যবস্থা হয়েছে?
ওহো জারা, আমি আসলে অফিসে এত ঝামেলার মধ্যে আছি না, বারবার ভুলে যাচ্ছি তোমাকে ছাড়ানোর কথাটা।
সেটাই স্বাভাবিক। আমি কে হই যে আপনার আমার কথা মনে থাকবে? আজ আমার বাবা মা নেই বলে।
না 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 যারা যারা শোনো, আমি এক্ষুনি ডায়েরিতে তোমার কথাটা লিখে রাখছি। এই যে লিখে রাখলাম। হুম, তুমি আর কোনো চিন্তা করো না। আজ একটা জরুরি মিটিং আছে তো অফিসে, সেটা শেষ করে আমি অ্যাডভোকেটের সাথে কথা বলবো। হুম,
প্লিজ একটু তাড়াতাড়ি কথা বলুন না, আপনি ছাড়া তো আর কেউ নেই আমার। জানেন আন্টি, এখানকার কয়েদিরা তো আমার উপর খুব অত্যাচার করছে। কালকে রাতে একজন আমার গলা চেপে ধরছিল।
আরে তাই নাকি? কি বলো, এটা তো সাংঘাতিক একটা ব্যাপার। আচ্ছা যারা, তোমার সাথে ওরা কেন এমন করছে?
আমার তো বয়স কম, আর আমি তো সুন্দরী, স্মার্ট, আর এরা তো সব খ্যাত, তাই আমার সাথে হিংসা করে আমার সাথে এরকম করে।
ও আচ্ছা আচ্ছা, আমি আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হুম
আন্টি।
আহা জারা, কান্নাকাটি করো না প্লিজ, বললাম তো আমি আজই কথা বলবো। হুম, একটু ধৈর্য ধরো প্লিজ।
জারা, জারার ব্যাপারে অ্যাডভোকেটের সাথে কথা বলতে হবে। আচ্ছা, বায়াররা এখনো আসছে না কেন? রাস্তায় আবার কোনো সমস্যায় পড়লো না তো? সাদিককে একটা ফোন করে দেখি। হ্যালো সাদিক, সাদিক বায়াররা তো এখনো আসেনি, তুমি কি কিছু জানো? এই তুমি আবার কোনো গন্ডগোল করোনি তো? হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ সাদিক? হ্যালো, আচ্ছা আমি আসছি। কি হলো?
মনি, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে, চলো খেয়ে নি।
খাওনের আলাপ পরে। আয়ান, তুমি দাদিজানরে কেন মিছা কথাটা কইতে গেলা? হ্যাঁ, ইন্টারভিউয়ের কথাটা দাদিজানরে কওয়ার কোনো দরকার ছিল?
কি করব, তখন আমার মাথায় কিছুই আসছিল না।
মাথায় না আসলে আমার মতো চুপ থাকতা।
আমি তো ভেবেছি দাদু ভাই এই কথা শুনলে আর কিছু বলবে না, কিন্তু
হুম, খুব ভালো করছো। এখন দাদিজান কয়া কয়া বেড়াইবো যে মনি আর এই বাসায় থাকবো না, তাই নতুন কাজের মাইয়া লাগবো।
এসব কিছু হবে না মনি, দেখো দাদু ভাই সব ভুলে যাবে। কি হলো, তুমি নিচে বসলে কেন?
কারণ আমি নিচের বসারই মানুষ। এই বাড়িতে আমার একটাই পরিচয়, সেটা হচ্ছে আমি এ বাড়ির কাজের মাইয়া। আর কাজের মাইয়া তো সবসময় নিচে বসেই খায়।
নিশ্চয়ই এই বাজে কথাগুলো দাদু ভাই এসে বলে গেছে, তাই না?
না না, বাজে কথা হইব কেন? দাদিজান যা কইছে তা তো সব ঠিকই কইছে, তাই না?
আচ্ছা মনি, তোমার মেজাজটা এত খারাপ কেন? আজকে কি মাঠে কিছু হয়েছে?
মাঠে তো হইছে, কিন্তু সেটা নিয়ে আমার মন খারাপ লাগতেছে না। আমার মন খারাপ লাগতেছে এটা ভাইবা যে আমার বাড়ি ছেড়ে চলে যেতে হইব।
মনি, তোমাকে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না।
আরে তুমি নিচে বসতেছো কেন?
একসাথে খাওয়ার জন্য বন্ধুরা তো সব কাজ একসাথেই করে।
আচ্ছা এসব এখন বাদ দাও। তুমি যখন ফোনে কইছিলা না একটা সারপ্রাইজ আছে, তখন আমি বুঝতে পারি নাই যে তুমি আমার জন্য রানবা।
কে বলেছে আমি রান্না করেছি? আমি তো শুধু কাটাকাটি করেছি, আর রান্না তো দাদু ভাই।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। আমার না খিদা লাগছে খুব, আগে খায় নেই।
রান্নাটা মনে হয় খুব ভালো হয়নি, তাই না? দাদু ভাই অনেকদিন পর রান্না করেছে তো, তাই একটু খারাপ হয়েছে। মনি থাক, তোমার আর খেতে হবে না।
না না, কি যে কম, এটা তো আমার লেগে ওই যে খালাম্মা জানি কি কয় স্পেশাল খাউন।
স্পেশাল না কচু, দাও তো।
আর না না থাক, আমি খাইতে পারবো।
কি একটা চালাকি করে বাজে খাবারটা মনিকে খাইয়ে দিচ্ছি। হুম, শয়তান, এই বাড়ি থেকে যাওয়ার আগে শয়তানটাকে যে একটা শিক্ষা দিতে পারছি সেটা ভেবেই আমার অনেক আনন্দ লাগছে, খুশি খুশি লাগছে। না, এইবার আমাকে নতুন একটা কাজের মেয়ে আনতেই হবে, যে করেই হোক এই শয়তানটাকে, এই মনিকে এই বাড়ি থেকে আমার বের করতেই হবে। হুম, আয়ানের সঙ্গে এই যে মাখামাখিটা বেশি বেশি হচ্ছে, বেশি হচ্ছে, এটা করতে দেওয়া যাবে না। কি সর্বনাশ, কি সর্বনাশ। খা খা।
ওই ওই তুই কি ভাবছিলি? হ্যাঁ, তুই কি ভাবছিলি? হ্যাঁ, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, বুঝছস? খুব তো ভাবছিলি যে লুকায় থাইকা তোর কেউ ধরতে পারবো না, এমন কি এমন?
খবরদার খবরদার সুজন, কোনো তুই তুকারি করবেন না, তাহলে কিন্তু আমি একদম কি যেন বলে।
রাখ তোর কি যেন বলে, কি যেন বলে। ওই তোরে তুই তুকারি করবো না তাহলে কি করবো? তোর জামাই আদর করবো, জামাই আদর।
ছাড়েন আমাকে সুজন, বলছিস ছাড়েন আমাকে। আপনি সবচেয়ে ভুল করেছেন আমাকে এখানে ধরে এনে।
তাই না?
হ্যাঁ।
শুনছেন, এখনো বলতেছিস আমি ভুল করছি? ওরে আমি।
সুজন সাহেব থামেন, কি করছেন আপনি?
মিস্টার সুজন, এটা অফিস, এখানে মারধর করা যাবে না, থামুন।
তোর জন্য, তোর জন্য আমার বিসিএস এর কেরিয়ার বরবাদ হয়েছে। খালি আমার সরলতার সুযোগ নিয়ে তুই আমার জেলে পাঠাইছস। তোর মারার জন্য আমার হাত পা নিষ্পিস করতেছে।
সুজন খবরদার, আমার কিন্তু অনেক জানাশোনা লোক আছে, ওরা জানতে পারলে আপনাকে।
শুনছেন শুনছেন, এরকম ফাও হুমকি ধুমকি শুনলে কার গাটা না জ্বলে কোন কোন।
তবু মারামারি করার দরকার নেই, চলুন ওনাকে ম্যাডামের কাছে নিয়ে যাই, ম্যাডামই কোনো একটা ব্যবস্থা করবে।
সেটাই ভালো হবে মিস্টার সুজন, শুধু শুধু তাকে মেরে আপনি দোষী হবেন কেন?
হ্যাঁ ভালোই কইছেন, ওরে রুনাবুর কাছে নিয়ে যাও।
তাই কি ব্যাপার, কি হয়েছে এখানে এত হয়েছে কেন? আরে পঙ্কজ, আপনি এখানে কোত্থেকে? সুজন, ওনাকে কোথায় পেলি?
রাস্তায় বউ, আমি যে গাড়িতে যাইতেছিলাম সে গাড়ি আটকে এসে ডলার ছিনতাই করতে চাইছিল।
ও মাই গড, সর্বনাশ! ডলার কোথায়?
আরে বুবু, আমি তো তোমারে কইছি আমার জান থাকতে ডলারের কিছু হইব না। সেই ডলার আমি ওই চেয়ারম্যান স্যারের লোকদের কাছে দিয়ে আসছি, তারপর এইটা আমি ধরে নিয়ে আসছি।
কিন্তু কিন্তু ওনাকে অফিসে কেন নিয়ে এসেছিস? ওনাকে থানায় নিয়ে যা, পুলিশে দে।
না রুনাবু, পরে আগে তোমার পা ধরে মাপ চাইতে হইব, তারপর আমি পুলিশে তোমার আগে না।
এসবের কোনো দরকার নেই সুজন, আমি এক্ষুনি অফিসারকে ফোন করে দিচ্ছি, তুই নিয়ে যা।
না রুনাবু না, খালি ওর জন্য, ওর জন্য তোমার জেলে যাইতে হয়েছে। আগে ও মাপ চাইবো, তারপরে অন্য কিছু। এ বেটাই, পা ধরে মাপ চা, মাপ চা।
আরে কখনোই না। মাপ যদি চাইতে হয় সাদিক আর রুনা চাইবে আমার কাছে, কারণ ওদের কারণে আমার জীবনটা তছনছ হয়ে গেছে।
কি এখনো তোর এত বড় কথা, সাহস দেখছো? শেষবারের মতো তোর কইতাছি মাপ চা, মাপ চা।
আহ সুজন, থাক না।
উম শুধু শুধু ন্যাকামি কেন করছেন মিসেস রুনা?
কি তুই এখনো রুনাবুর লগে বেয়াদবি করতেছস? তোর আমি, এই যে ম্যাডাম দড়ি আছে, দড়ি দাঁড়ান, দড়ি লাগবো রে, বাঁধতে হইব।
দড়ি।
দড়ি গেল কই?
আপনারা শুনুন, আপনারা যে যার কাজে যান তো, কাজে যান।
কিন্তু ম্যাডাম, উনি যদি পালিয়ে যায়?
ম্যাডাম, পুলিশে খবর দেবো?
আপনাদের কোনো কিছু করতে হবে না, যা করার আমি করছি। যান, কাজে যান। পঙ্কজ, সেদিন আমাদের বাসায় গিয়ে আপনি কথা বলে আসার পর আমি ভেবেছিলাম যে আপনি বোধহয় আমাদের সাথে আর কোনো শত্রুতা রাখবেন না, কিন্তু না, আপনি আবার অফিসে এসে আমার সাথে শত্রুতাটা করলেন। আমার মাসুম ভাইটাকে আপনার জন্য জেল খাটতে হলো, কিন্তু কেন পঙ্কজ? আর কত আর কত কত শাস্তি দিলে আপনি আপনি শান্তি পাবেন?
সাদিক কবরে না যাওয়া পর্যন্ত আমার শান্তি নেই। আমি বেঁচে থাকতে ওর কি যেন বলে সুখ সহ্য করতে পারবো না।
বুঝতে পেরেছি। আসলে না, আপনার ভেতরটা আপনার ভেতরটা পুরো পচে গেছে। আমার নিজের ক্ষতি যদি করতেন তাহলেও আপনাকে ক্ষমা করতে পারতাম, কিন্তু সুজনের যে ক্ষতিটা আপনি করেছেন না, আপনার কোনো ক্ষমা নেই।
আরে আপনার যা খুশি আপনি করেন গিয়ে, কিন্তু আমি একটু অনুতপ্ত নই।
আচ্ছা তাই না? আচ্ছা পঙ্কজ, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি তো এই অফিসে ছিলেন না, তাহলে আপনি কি করে জানলেন যে সুজনের কাছে অতগুলো ডলার আছে আর সুজন কোন পথে যাচ্ছে?
ম্যাম, আপনার মাথায় তো অনেক বুদ্ধি, তাহলে আপনি নিজে উত্তরটা খুঁজে নিন না। Welcome, welcome ma'am, welcome.
Oh my god, Missus Runa একে পেলেন কোথায়?
উনি উনি আবার আমার একটা অনেক বড় সর্বনাশ করতে চেয়েছিল, কিন্তু শেষ রক্ষাটা হয়নি।
সর্বনাশ তো উনি আমার করেছেন, আজকে আমি আপনাকে ছাড়বো না।
আরে আরে কি করছেন? থামুন থামুন, ছাড়ুন।
বাহ ম্যাম বাহ, খাল কেটে কুমির এনে এখন নিজেই সাধু সাজবার চেষ্টা করছেন না?
মানে কে কুমির এনেছে?
কেউ না, ও ওকে ডেকে এনে আমি কোম্পানির সর্বনাশ করেছি, ও সেই কথাই বলছে।
ও কি দারুণ অভিনয় ম্যাম। শুনুন, আজকে শুধু আমার না, আপনার হাড়িও হাটে ভাঙবে।
চুপ করেন আপনি, আর একটা কথা বললে।
না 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 পঙ্কজ, আপনি বলুন, বলুন তো।
মিসেস রুনা, আপনি জানতে চেয়েছিলেন না সুজনের ডলার নিয়ে যাবার খবরটা আমাকে কে দিয়েছে? শুনুন তাহলে।
আর কিছু শুনতে হবে না মিসেস রুনা, আপনি থানায় ফোন করুন এক্ষুনি।
হুম, ফোন দিন পুলিশকে, ফোন দিন, আমারও অনেক কথা বলার আছে পুলিশকে। মিসেস রুনা, ইনি হচ্ছেন সেই মহামতি মহিলা, আমার গোপন গুপ্তচর নওরিন চৌধুরী।
Shut up!
Nowrin, Nowrin আপনি আবার? ছি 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 ছি। আমি আমি এক্ষুনি এক্ষুনি চেয়ারম্যান স্যারকে ফোন করছি।
প্লিজ রুনা, পাপাকে ফোন দিবেন না, পাপা জানলে আমাকে ত্যায্য করে দেবে, তখন সবকিছু ছেড়ে আমার রাস্তায় গিয়ে থাকতে হবে।
এসব কথা আপনার আগেই ভাবা উচিত ছিল। কথায় বলে না, কয়লা ধুলেও কিছুতেই ময়লা যায় না।
প্লিজ রুনা, আমাকে ক্ষমা করে দিন। আমি পঙ্কজের কথা শুনে বারবার ভুল পথে গিয়েছি। আমি সত্যি কথা বলছি, আমি আর ভুল পথে পা বাড়াবো না। প্লিজ আমায় ক্ষমা করে দিন।
ওনার মিষ্টি কথায় কান দেবেন না মিসেস রুনা, তাহলে কিন্তু কি যেন বলে ভুগতে হবে, ভুগতে হবে।
আপনি চুপ করেন। মিসেস রুনা, আপনি তো আমার বড় বোনের মতো, আপনি পারতেন আপনার যদি কোনো ছোট বোন থাকতো তার সাথে এরকম করতে? প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, চেয়ারম্যান স্যারকে আমি কথাটা জানাবো না।
কিন্তু নরিন, একদিন না একদিন চেয়ারম্যান স্যারের কানে কথাটা কিন্তু যাবেই, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না।
বাহ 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 নওরিন ম্যাম, আপনি এই চোখের পানি দিয়ে মিসেস রুনাকে কাবু করে ফেললেন। সত্যি সত্যি আপনার জবাব নেই। তা চা কফি কিছু খাওয়া নওরিন ম্যাম, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অফিসে অতিথি আসলে আপনার এভাবে আপ্যায়ন করেন নাকি? হ্যাঁ,
চা না, আমি আপনাকে বিষ খাওয়াবো। আপনার মতো অসভ্য ইতর একটা মানুষ আমি জীবনও দেখিনি। আপনার কারণে আমাকে এতটা নিচে নামতে হয়েছে।
আরে আমারও তো একই অবস্থা, নামতে নামতে একদম কি যেন বলে আন্ডারগ্রাউন্ডে নেমে গিয়েছিলাম। আপনিও চোর, আমিও চোর। ম্যাম, চোরে চোরে কি যেন বলে।
স্কাউন্ডেল কোথাকার, আপনাকে আমি
এই দাঁড়ান, থামুন থামুন বলছি, থামুন বলছি, যান যান, জায়গায় যে বসেন, যান।
রুনা আমাকে আদেশ দিচ্ছে, এই দিনও দেখতে হলো, কিন্তু সময় তো আমারও আসবে।
পঙ্কজ, আপনি কেমন মানুষ বলুন তো? আপনার ন্যূনতম বিবেক বলেও কিছু নেই না? এতগুলো মানুষকে কষ্ট দিয়ে আপনি হাসছেন।
কি ব্যাপার রুনা, কি আশ্চর্য, এখানে কেন?
সুজন ওনাকে ধরে নিয়ে এসছে।
বলো কি, পুলিশ যাকে খুঁজে পায়নি সেখানে সুজনের মতো গাধাও খুঁজে পেয়েছে।
আসল গাধাটা যে আপনি, সেটা আজও বুঝতে পারলেন না সাদিক সাহেব।
কি বললি, কি বললি তুই? আমি গাধা? তোকে আজ মেরে তোর মেরে একদিন।
সাদিক, সাদিক থামো, থামো সাদিক, থামো।
কিসের থামবে, কিসের থামবে? আয় দেখি, আজ এটা দিয়ে তোর মাথা চার ভাগ করবো আমি।
আরে সাদিক, সাদিক,
আয়
আর আমি কি বসে থাকবো নাকি? আসুন আসুন না, আসুন আসুন।
সাদিক থামো বলছি, থামুন। সাদিক, সাদিক কেন বুঝতে পারছো না? পঙ্কজ কিন্তু চাচ্ছে যে তুমি তার গায়ে হাত তোলো, যাতে যাতে করে পুলিশ এলে ও তোমাকে ফাঁসিয়ে দিতে পারে।
হুম, বলেছিলাম না, আজ তো একটা মাথা মোটা গাধা।
তোকে। হ্যাঁ রুনা, তুমি ঠিকই বলেছ, ও চাইছে যেন আমি উল্টাপাল্টা কিছু করি, তাহলে ও বেঁচে যায়। বদমাশ কোথাকার।
গেল কই?
রিমান্ডটা গেল কই? এমন একটা অফিস, একটা দড়ি। এই যে দুলাভাই, আপনি এসে পড়ছেন, খুব ভালো হয়েছে দুলাভাই। চলেন ওরে বাইন্দা পিটাই, ওর জন্য সেদিন লেকে আপনার হাতে আমার মাইর খাইতে।
আরে আরে সুজন, খবরদার খবরদার, আমার গায়ে হাত দেবেন না কিন্তু। আমার লোকজন জানতে পারলে আপনাকে একদম মেরে লেকের পানিতে ভাসিয়ে দেবে।
চুপ, একটা কথা বলবি না পঙ্কজ।
সাদিক সাহেব কি কি করছেন আপনি?
এই এই সুজন, বাদ, বদমাশটাকে বাদ দেখি।
হ্যাঁ দুলাভাই,
আরে কি আশ্চর্য,
কোনো কথা হবে না, দেখি দে।
সাদিক সাহেব একজন ভদ্রলোকের সাথে এগুলো কি করছেন আপনি?
এই ভদ্রলোক।
ভদ্রলোক এই মান আজকে তোর জন্য আমাকে এত সমস্যা।
দেখো তো, আরে আস্তে আস্তে,
নে, এই বুবুর কাছে মাপসা মাপসা।
মাপ চাইবে প্রশ্নই আসে না।
পঙ্কজ, মাফ চা বলছি ভালোই ভালোই, নইলে কিন্তু।
থামো সাদিক, পঙ্কজের মাপ চাওয়ার কোনো দরকার নেই। সর্বনাশ করে এখন আমাকে আবার বোঝাতে এসেছো। ছি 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 সাদিক, শেষ পর্যন্ত বাইরে থেকে তুমি মদ অফার করেছো। উফ, কি করবো
যা হবার তা তো হয়েই গেছে এখন।
এখন? এর পরিণতি আমাদের সবাইকে ভোগ করতে হবে।
খালি কাপড় দিয়ে শরীর ঢাকলেই লজ্জা যায় না, মনের লজ্জা বলতে একটা ব্যাপার আছে। আপনার আসলে সেই লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
সুজন, আপনি কিন্তু অনেক বেশি বলে ফেলছেন।
আসলে আপনার মতো অমানুষের লগে আমার কথা কওনি ঠিক না। আমার এখন নিজের উপর ঘেন্না হইতেছে, ঘেন্না যে আপনার মতো মেয়ের প্রেমে আমি একদিন পড়ছিলাম।